চাই আপনার বাড়ি সহ পুরো এলাকাটা আপনি আমার কোম্পানির নামে লিখে দেবেন যে আমি এখানে 5 স্টার হোটেল আর অ্যাপার্টমেন্ট বানাবো যে।
হ্যাঁ, তার মানে আপনারা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি থেকে আমাদের উচ্ছেদ করে এখানে মদ খাবেন, নাচবেন আর ফুর্তি করবেন।
চি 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 চি, আপনি কি বলছেন যে? আসলে ঠিক না। ব্যবসার জন্য আপনার এই এলাকা আমাদের খুব পছন্দ যে।
হ্যাঁ, আপনার ব্যবসার জন্য আমি আমার এলাকার মানুষের সঙ্গে বেইমানি করতে পারবো না।
এই বুইড়া, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আমরা আঙ্গুল বাঁকা করব।
আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন। আমি ৬৯-এ গণ আন্দোলন করেছি, ৭১-এ স্বাধীনতা যুদ্ধ করেছি, খানদের গুলিকে আজও বেঁচে আছি। আপনাদের ধমকে এই আব্দুল ভয় পায় না।
তাহলে আপনাকে আমরা মেরে ফেলবো।
খামোশ! আর একটি কথা বলবেন তো এক্ষুনি পুলিশ ডাকবো।
ওই বুইড়া, কথায় কথায় আমাদের পুলিশের ভয় দেখাস, আজ তোকে আমরা জন্মে মেরে ফেলবো।
বাবা, ওই, আমার বাবার গায়ে হাত দিয়েছিস কেন? আয় আয়, আমার গায়ে হাত দে, আয় আয়।
সুন্দরী, তোর বাবাকে বোঝা, তা না হলে।
তা না হলে কি করবি, কি করবি? হ্যাঁ, এই সুন্দরীর বাবার যদি কিছু হয় তোদেরকে আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো।
ঠিক আছে, আমরা যাচ্ছি, কিন্তু আবার আসবো, তখন দেখবো তোর জোর কত।
আবে যা যা, ফুট। বাবা বাবা বাবা, তুমি কোনো ব্যথা পাওনি তো? কোথাও লাগেনি তো?
না মা, না মা, না
তোমাকে কতবার বলেছি পুলিশের কাছে যাও, কিন্তু তুমি আমার কথা শুনলে তো? আজ যদি ওরা তোমার কোনো ক্ষতি করে ফেলতো।
পারবে না মা, আল্লাহ যেদিন নেবেন সেদিনই আমি যাব।
বাবা,
তাছাড়া তোর একটা কিছু না করে আমি মরবো না। আমার যত চিন্তা তোকে নিয়ে।
তুমি আমাকে নিয়ে ভেবো না বাবা, আমি জানি ওইসব শয়তানদের শায়েস্তা কিভাবে করতে হয়।
উসমান ভাই, আমার কি হবে যে? আপনাকে এতগুলো টাকা অ্যাডভান্স করলাম, ওই বেগুন বাড়িতে অ্যাপার্টমেন্ট বানাবো যে, কিন্তু জায়গা খালি ওর তো কোনো নমুনাই দেখছি না যে।
manna.
জি ভাইজান।
ওই বেগুন বাড়ির আব্দুল রে কোনো কথা বলার সুযোগ দিবি না, আন্দা কোন্দা মাইরা ফাইনাল করে দিবি। ওই বুইরা মরলে সব প্রবলেম শেষ।
হেট ভাইজান।
যা আসি যা যা।
ভাই ওই বুইড়া।
কে আছো? আমাকে বাঁচাও!
তোকে বাঁচাতে কেউ আসবে না।
আমার ছেলেকে শেষ করে ফেলাইছে।
এই বস্তি ছাড়বি না, কিভাবে ছাড়তে হয় দেখাচ্ছি।
বাবা!
আজ তোকে জানেই মেরে ফেলবো।
Excuse me, gentleman. Why you hit this man? You tell me.
ইংরেজি বন্ধ করে বলো তুমি কে?
My name is Major Andolan.
তুমি মেজর হও আর ক্যাপ্টেন হও, ফোট!
জেন্টলম্যান, মেজরটা কোনোদিন পিছু হটে না। যেদিন থেকে শপথ নিয়েছে সেদিন থেকে এই দেশের জন্য জীবন দান করে দিয়েছে।
দেশের জন্য জীবন দিতে হলে বর্ডারে যাও, এখানে কি?
Hey man, stop your mouth! Stop! এখানে আমার নারী পোতা আছে, এটা আমার জন্মভূমি। এই মাটিতে ছোটবেলা থেকে বড় হয়েছে। এই মাটিতে রক্তের দাগ আমি রাখতে দেব না।
তুমি তোমার কাজে যাও, আমাদেরকে আমাদের কাজ করতে দাও।
কি কাজ?
ওকে আমরা খুন করে ফেলবো।
বাংলাদেশের একজন সৈনিকের সামনে তোমরা কেন পৃথিবীর কোন খুনি খুন করতে পারবে না?
তাহলে তোকে আগে খুন করি।
এই, তুমি মেজর না গুন্ডা? মানুষ ইট দিয়ে মারে, পাথর দিয়ে মারে, তুমি আমাকে ডাব দিয়ে মারলে যে।
ওই মেজর, ওই আগে বাড়বি না, আগে বাড়বি না,
কি করবে?
মেরে ফেলবো।
মারতে চাস মেরে ফেল।
সত্যি আন্দোলন, তুমি না এলে ওরা আমার বাবাকে হয়তো মেরেই ফেলতো। বাবার জীবন বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ দেবার কিছুই নেই। আমার চোখের সামনে তোমার বাবাকে কতগুলো গুন্ডা লোক মারবে আর আমি বাধা দেব না? একটা কথা ভেবে আশ্চর্য হচ্ছে, তোমার বাবাকে এতগুলো লোক মারছিল আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল কেন? উত্তর দিন, কেন আপনার ওই বদমাশগুলোকে এভাবে অত্যাচার করার সুযোগ দিচ্ছেন? কেন? কেন তো ভয় পান? প্রত্যেকটা লোক যদি একটা করে ইট তুলে নিয়ে ওই মাস্তানদের দিকে ছুঁড়ে মারত, তাহলে এতক্ষণে এখানে গড়াগড়ি খেতে।